কন্যা সন্তানের মা বাবা হলেন দীপিকা রণবীর। প্রথম সন্তানের বাবা মা হলেন দীপিকা পাদুকোন ও রণবীর সিং। 8ই সেপ্টেম্বর মুম্বাইয়ের HN Reliance হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন দীপিকা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী মুম্বাইয়ের HN Reliance হাসপাতালে তাদের নবজাতককে স্বাগত জানায়। 7ই সেপ্টেম্বর বিকালে মুম্বাইয়ের HN Reliance হাসপাতালের সামনে পরিবার সহ দেখা গেছে দীপিকাকে। সেই সময় দীপিকার সঙ্গে গাড়িতে ছিলেন অভিনেত্রীর মা। গাড়িতে না থাকলেও হাসপাতালে ঢোকার সময় অভিনেত্রীর সঙ্গে ছিলেন রণবীর সিং। এর আগে জানানো হয়েছিল দীপিকা রণবীরের সন্তান 28 সেপ্টেম্বর ভূমিষ্ঠ হতে পারে। তার আগেই সন্তানের জন্ম দিলেন অভিনেত্রী। দীপিকার বেবি বাম্প প্রকাশ্যে আসার পর থেকে জল্পনা শুরু হয়েছে, কন্যা হবে নাকি পুত্র। রণবীর দীপিকা জন্ম দিলেন কন্যা সন্তানের। সোশ্যাল মিডিয়ায় সন্তানের জন্মের খবর এখনও নিজেরা প্রকাশ করেননি তারকা দম্পতি।